এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটা বাঁশের সাঁকোর ওপরে, আর এটা অবস্থিত আমাদের রামেশ্বরপুর ইউনিয়নের কামারচট্ট যে গ্রাম, এই গ্রাম থেকে এই পাশে যে আপনার পালপাড়া যে সনাতন ধর্মের লোকজন বসবাস করে এবং পীরগাছা যাওয়ার যে রাস্তাটা, সেখানে হচ্ছে যে আপনার যাতায়াতের যে ব্যবস্থাটা এই সাঁকোতেই যাতায়াত করা হয়। আর এটা কিন্তু ইছামতি নদী, হ্যাঁ, আমাদের গাবতলী উপজেলা। এদিকে যদি আসো, আমাদের গাবতলী উপজেলা ইছামতি নদী। এই পাশে দেখেন যে একটা চটাও ফালাইছে, অনেক সুন্দর এখানে মাছ মারার একটা পরিবেশ। আর এই যে বাঁশের ব্রিজটা দেখতেছেন, এটা একটু দেখায়, এটা অনেক শক্তিশালী মনে হচ্ছে, মজবুত, যাতায়াত করার জন্য, হাঁটা চলাচল করার জন্য। তো এদিক দিয়ে কিন্তু এই যে কামারচট, আমাদের কামারচট্ট যে এলাকাটা আছে রামেশ্বরপুর উত্তরপাড়ার কামারচট্ট এলাকার অধিকাংশ মানুষজন এবং আরও অনেক হিন্দু মানুষজন আছে, তারা এদিক দিয়ে প্রতিদিন যাতায়াত করে, পীরগাছা যায়, এদিক দিয়ে সুবিধা হয় যাওয়ার জন্য। যদি একটু দেখাই আপনাদেরকে যে এখানে যে বাঁশের সাঁকোটা, এটা হয়তো বা বেশি দিন টেকে না, মাঝে মধ্যে এগুলো চেঞ্জ করতে হয়। বাঁশের এই যে এগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, এগুলো উঠে যায়, মাঝে মধ্যে চেঞ্জ করা লাগে। তো এই এলাকার লোকজনের জন্য এদিক দিয়ে যাতায়াত কিন্তু অনেকটা সুবিধা হয়। আর এদিক দিয়ে আপনার তেমন কোনো একটা ভালো রাস্তা নাই যে ভালো আপনার যে গাড়ি ঘোড়া কিংবা অনেক ধরনের ভ্যান, সিএনজি এ ধরনের যাতায়াত ব্যবস্থা নেই। এদিক দিয়ে জাস্ট শুধুমাত্র হাঁটা চলাচল করা যায়। আর অনেক সময় সাইকেল নিয়ে যাওয়া যায়, তাও তেমনভাবে না, মোটর সাইকেল তো নিয়ে যাওয়া যাবে না। তো আসলে আমি যে কারণে এখানে আসা এবং ভিডিওটি করা, যে এখান থেকে যে এই কামারচট্ট আর এই যে পালপাড়া, আমাদের কামারপাড়ার এই রাস্তার মাঝে যে এই বাঁশের সাঁকোটা, এখানে যদি সুন্দরভাবে একটা রাস্তার ব্যবস্থা করা যায় এবং এই সাঁকোর জায়গায় যদি একটা সুন্দরভাবে ব্রিজ করে দেওয়া যায় ছোটোভাবে, তাহলে আমার মনে হয় যে এলাকার লোকজন অনেক উপকৃত হবে এবং যাতায়াত ব্যবস্থাটা ভালো হবে। অনেক সময় দেখা যায় যে ইমার্জেন্সিভাবে অনেক অসুস্থ হয়ে যায়, যাতায়াত অনেক সমস্যা, হয়তো বা হাঁটা চলাচল অনেক সমস্যা। যদি একটু এখানে ছোট একটা ব্রিজ করা যাইতো সাঁকো সিস্টেম, আর এখান থেকে যাতায়াতের জন্য যদি সুন্দর একটা রাস্তা করা যেত সুন্দরভাবে, যে একটা ভ্যান চলাচলের রাস্তা যদি করা যাইতো কথা বলে এই দুই গ্রামের মাঝামাঝি, তাহলে আমার মনে হয় যে এই গ্রামের লোকজন অনেক উপকৃত হবে এই গ্রামের লোকজন। কারণ ওই পাশে যে রাস্তাটা আছে পীরগাছা যাওয়ার, ওইটা তেমন ভালো না। এদিক দিয়ে যাতায়াত ওনাদের জন্য সুবিধা হয় আর অনেকে তাড়াতাড়ি যাতায়াত করতে পারে। তো আজকে এখানে ছিলাম। অবশ্যই আমি গাবতলী উপজেলা এবং রামেশ্বরপুর ইউনিয়নের চেয়ারম্যান সাহেবের কাছে আকুল আবেদন জানাই যে এই বিষয়টা অবশ্যই একটু নজরে নেবেন। যদি সম্ভব হয় তাহলে এখানে একটা ব্রিজ করে দেওয়া এবং রাস্তাঘাট বের করে দেওয়া মনে হয় যে অনেক ভালো হবে তাদের জন্য। যদি সম্ভব হয় আপনারা বিষয়টা নজরে নেবেন এবং পরিদর্শন করে ভিজিট করে দেখবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।